আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো গুচ্ছ পদ্ধতিতে কৃষি স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা। খেয়াল করো, আমি সেট এ এর সম্পূর্ণ প্রশ্নের সমাধান করাবো ইনশাল্লাহ, একশো পার্সেন্ট নির্ভুল উত্তর দেব। খেয়াল করো তোমরা, এক নম্বরের বি সেলুলোজ, একের উত্তর সেলুলোজ বি নম্বর। এরপরে আসো দুই, দুইয়ের এ নম্বর উত্তর এ ইউজি, এ ইউজি। এরপরে আসো তিন নম্বর, তিনের বি অ্যান্সার, তিনের বি অ্যান্সার জাইগোটিন। চার নম্বর, চারের ডি গোল আলুর লেট ব্লাইট, গোল আলুর লেট ব্লাইট। পাঁচ নম্বরের বি, পাঁচ নম্বরের বি উত্তর ট্রাইটিকাম অ্যাস্টিভাম, ট্রাইটিকাম অ্যাস্টিভাম। ছয় নম্বরে আসো, ছয় নম্বরের ডি সঙ্গী কোষ, সঙ্গী কোষ এটি উত্তর। সাত নম্বরের সাতের এ, সাতের এ সমাগম, সরগাম, এটার উত্তর সরগাম, সাতের সরগাম। আট নম্বর, আটের বি একশো একুশ ডিগ্রি সেলসিয়াস, একশো একুশ ডিগ্রি সেলসিয়াস। নয় নম্বরের সি, নয়ের সি উত্তর লাইসোজোম, কি লাইসোজোম। দশ নম্বরের বি প্লাস্টিড, বি প্লাস্টিড। এগারো নম্বর সুক্রোজ, ডি নম্বর, ডি সুক্রোজ, কি এটা সুক্রোজ। এরপর আসো বারো, বারোর বি নম্বর, বারো বি ক্লোস্ট্রিডিয়াম, ক্লোস্ট্রিডিয়াম। তেরো নম্বর, তেরোর এ, তেরোর এ রেশিয়া, রেশিয়া। চোদ্দ নম্বর আসো, চোদ্দোর ডি আনসার, চোদ্দোর D reverse transcription, reverse transcription. এরপরে আসো পনেরো নম্বর, পনেরোর ডি ফল, পনেরো ডি ফল। ষোলো, ষোলো নম্বরের এ এক জোড়া, ষোলোর এক জোড়া এ। এরপরে আসো সতেরো নম্বর, সতেরো নম্বরের এ, সতেরো আছে এতে কি আছে তাদের দুজনেরই ওজন স্বাভাবিক। আঠারো নম্বর, আঠারো ডি তিনশো ষাট সেকেন্ড, তিনশো ষাট সেকেন্ড। উনিশের এ অ্যালডোস্টেরন, অ্যালডোস্টেরন। বিশের এ প্যারাসিম্পেথিক্স, প্যারাসিম্পেথিক। একুশ নম্বরের বি, একুশের B motor neuron, motor neuron. বাইশের A one is to one, one is to one. তেইশের ডি শ্রমিক মৌমাছিতে পুরুষ এবং স্ত্রী উভয়ই থাকে। চৌত্রিশের বি যকৃত, চৌত্রিশের বি যকৃত। পঁচিশের এ যকৃত, পঁচিশের এ যকৃত। এরপরে আসো ছাব্বিশ নম্বর, ছাব্বিশের ডি অগ্নাশয়, অগ্নাশয়। এরপরে আসো সাতাশের বি অন্ধত্ব, সাতাশের বি অন্ধত্ব। আটাশের এ নম্বর শ্বেতকণিকা, আটাশের এ শ্বেতকণিকা। উনত্রিশের বি অন্ত্র, উনত্রিশের বি অন্ত্র। ত্রিশ নম্বরের এ ভাইরাস, ত্রিশ নম্বরের এ ভাইরাস। একত্রিশ নম্বরের পাঁচ দশমিক সাত পার্সেন্ট, পাঁচ দশমিক সাত পার্সেন্ট। ত্রিশের B six X, six S. এরপরে আসো বত্রিশ, বত্রিশের ডি পঞ্চাশ কিলোওয়াট, পঞ্চাশ কিলোওয়াট। চৌত্রিশের A one is to root two. এরপর আসো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের ডি বিশ ইউটি। এরপরে আসো ছত্রিশ, ছত্রিশের এ ত্রিশ ডিগ্রি, ছত্রিশের এ ত্রিশ ডিগ্রি। সাঁইত্রিশের এটা কনফিউজ বলে এটা আমি উত্তর করিনি, তোমরা এটা একটু বইতে অনুসন্ধান করবা, তাহলে হয়তো বা পেয়ে যাবা। এরপর আসো আটত্রিশ, আটত্রিশের বি আশি ডিগ্রি, কত ডিগ্রি? আশি ডিগ্রি। এরপরে আসো উনচল্লিশ, উনচল্লিশ নম্বরের C one point zero M S inverse two. চল্লিশ, চল্লিশের বি দুইশো এম, দুইশো এম। একচল্লিশের বি বামন। বিয়াল্লিশের B five rads inverse one. তেতাল্লিশের বি তিরানব্বই দশমিক চার দুই ডিবি। চুয়াল্লিশের ডি অধিবৃত্ত, অধিবৃত্ত। পঁয়তাল্লিশের এ, পঁয়তাল্লিশের এ ওয়ান পয়েন্ট জিরো গুণ টেন ইনভার্স ফাইভ সি। এরপরে আসো ছেচল্লিশ, ছেচল্লিশের সি টু দশমিক ফাইভ জিরো ডি। সাতচল্লিশের বি প্রোটন, সাতচল্লিশের বি প্রোটন। আটচল্লিশ, আটচল্লিশের এ জিরো দশমিক টু ফাইভ। উনপঞ্চাশের D eight kilometre per second. পঞ্চাশের B number two point five, two point five. এরপরে আসো একান্ন নম্বর, কত নম্বর? একান্ন নম্বর। একান্ন নম্বরে সি চুরাশি এস। বান্নর বি তিনশো বাইশ। তিপ্পান্নর ডি ডায়াস্টেজ, ডায়াস্টেজ। চুয়ান্নর ডি সিডিএস। পঞ্চান্নর বি বত্রিশ। ছাপ্পান্নর ডি তিনশো বা তিনশো বিশ এনএম। সাতান্ন সি ইথার। এরপরে আসো আটান্ন, আটান্নর ত্রিমাত্রিক ন্যানোকণা। উনষাটের বি উনিশশো তিরিশ সি। ষাটের সি উনপঞ্চাশ দশমিক সাত তিন পার্সেন্ট।
এরপরে আসো একষট্টি নম্বরের এ জিরো হবে। বাষট্টির B C U comma Z N O N I. তেষট্টির A C C ওয়া one three N O two. চৌষট্টির C two H five O H. এরপরে আসো পঁয়ষট্টি নাম্বার, পঁয়ষট্টি নম্বরের বি চল্লিশ পার্সেন্ট গ্লাইকল ও ষাট পার্সেন্ট পানির মিশ্রণ। এরপরে আসো ষাট ছেষট্টি নম্বরের two comma four dinitrophenyl hydrazine পরীক্ষা। সাতষট্টি নম্বরের এ আর বি। আটষট্টির C sodium hydroxide sodium hydroxide. উনসত্তরের ডি চার দশমিক দুই থেকে ছয় দশমিক তিন। সত্তর নম্বরের বি মাইনাস তিনশো তিরানব্বই পয়েন্ট পাঁচ শূন্য কেজি এম ও এল। একাত্তরের C plus minus root two. বাহাত্তরের এ নম্বর ট্যান ইনভার্স ওয়ান হাফ। তেহাত্তরের B two root thirteen N. চৌষট্টির B number A B inverse one equal A inverse one B inverse one. পঁচাত্তরের B number C square by two A B. ছিয়াত্তর নম্বরের ডি অ্যান্সার হবে four X plus Y equal zero. এরপরে আসো ছিয়াত্তর নম্বর। ছিয়াত্তর নম্বর কি বলছে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। সাতাত্তরের D N by R N minus R. আটাত্তরের বি জিরো। উনাশির A minus seven smaller than X smaller than minus one. আশির ডি নম্বর সাত। একাশির বি হাফ কমা মাইনাস তিনের এক ভাগ। বিরাশির ডি একটি অধিবৃত্ত। তিরাশির বি ওয়ান। চুরাশির B A by one plus A square X square. পঁচাশির সি পাই বাই ফোর। ছিয়াশির বি একশো পঁচাশির সি পাই বাই ফোর। ছিয়াশির একশো পঁয়ত্রিশ ডিগ্রি। সাতাশির ডি একশো বিরানব্বই ফুট একশো বিরানব্বই ফুট। এরপর আসো আটাশির A H equal half G T one T two. এরপরে আসো উননব্বই নম্বরের উননব্বই বি টু, নব্বই বি টু বাই থ্রি, একানব্বই বি who she thought, বিরানব্বই এ ইগনোরেন্ট, তিরানব্বই D one and a half lemons are required, D number answer. চুরানব্বই বি ওপেনিং, পঁচানব্বই D I wish I were a bird, ছিয়ানব্বই বি এবং সি দুইটা অ্যান্সার নিতে পারবে যে কোনো একটা। Scarcely heard I I reached the exam hall Hardly had a I reached the exam hall, দুইটাই যে কোনো একটা দিলে অ্যান্সার হবে। সাতানব্বই D, he is corrected by himself. আটানব্বই বি নেইদার। নিরানব্বই B, the teacher said that I had to obey the rules. একশো নম্বরের ডি, একশো নম্বরের D, it is you who are at the root of all mishaps. এই গেল আজকের গুচ্ছ পরীক্ষায় অনুষ্ঠিত একশো মার্কের ইনশাল্লাহ একশো পার্সেন্ট নির্ভুল উত্তর। তোমরা এটা মিলাই নিতে পারো।